আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি শফিকুল ইসলাম একটা স্টেটমেন্ট দিয়েছে যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যার দিবসে আওয়ামী লীগের নামে কেউ কিছু করতে পারবে না আরে বেটা তোমার কি বঙ্গবন্ধুর নামে কে করবে না করবে বঙ্গবন্ধুর সঙ্গে তোমার কি সম্পর্ক তুমি কে বেটা বঙ্গবন্ধু করেছে পনেরোই আগস্টে সে তাকে অন্যরা মেরেছে তোমার কি তুমি মারছ হ্যাঁ তাদের যখন ফাঁসি হয়েছিল তখন তুমি কোথায় ছিল তাদের পক্ষে কথা বলো নাই কেন এত বছর কথা বলো এত বছর পনেরো বছরে তুমি একটা কথা বলো নাই কেন এখন বলতেছো তুমি সরকারকে তুমি বঙ্গবন্ধুর বিরুদ্ধে আয় করে দিচ্ছ ডক্টর ইউনুস কি বঙ্গবন্ধুর বিরুদ্ধে ডক্টর ইউনুস কি বঙ্গবন্ধুকে অস্বীকার করেছে যদি কালকে আওয়ামী লীগ বেরিয়ে আসে কয়েকজনকে অ্যারেস্ট করবেন আপনি আমি তো মনে করি আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থে তাদের বঙ্গবন্ধুর প্রতি গ্রেফতার হওয়া উচিত বঙ্গবন্ধুর নাম লিখে গ্রেফতার গ্রেফতার হওয়া উচিত আপনি একটা দলকে নিশ্চিন্ন করে দিতে চাইবেন কি কারণে ভাই এই সত্যি এই এইটা এই অধিকার কি আপনাকে দিয়েছে অপরাধীকে শাস্তি দেন বিচার করেন একশো বিচার করেন তবে হ্যাঁ ইন্টারনেটে ঢুকে যাবে পনেরোই আগস্টে সারা বাংলাদেশে শেখ হাসিনার বক্তব্য ঘরে ঘরে প্রচারিত হবে আগস্টে ইন্টারনেট এবং কি ইউটিউবে ক্যাপচার করে ফেলবে শেখ হাসিনা আপনি দেখবেন জাতির ওনার পিতার জন্য উনি দোয়া চাইবেন মানুষের কাছে আপনি সেই দোয়াটা বাঁধা দিবেন কিভাবে কি বাধা দিবেন বলেন উনি বলবে উনি জনগণের সামনে বলবে যে আমার আমার পিতার জন্য দোয়া করবেন এই কথাটাকে আপনি খারাপ ভাবে কিভাবে নেবেন পরে শেখ হাসিনা ঢুকার দরকার নাই আগস্টে শেখ হাসিনাই বাংলাদেশ করবে মিডিয়াতে সব জায়গায় শেখ এই বক্তব্যটা আসবে সবাই নিউজ করতে বাধ্য হবে শেখ হাসিনা আজকে ইউটিউবে এটা ছেড়েছেন শেখ হাসিনা আজকে ফেসবুকে এটা ছেড়েছেন শেখ হাসিনা আজকে ভারত থেকে স্টেটমেন্ট দিয়েছেন ওনার স্টেটমেন্ট আকারে বেরিয়ে আসবে ওনার রেকর্ড বেরিয়ে আসবে আমি দেখবো না আমার মতো আমার বন্ধুরা দেখবে না কিন্তু অগণিত লক্ষ লক্ষ আওয়ামী লীগের লোকেরা আছে ঘরে লুকায় লুকায় দেখবে চুপি চুপি দেখবে এবং একজন বলবে ওই ফেসবুকে দেখ ঢুকে দেব দিন এই ঢুকা ঠেকাবেন কেমনে ইন্টারনেট বন্ধ করে দেবেন ফেসবুক বন্ধ করে দেবেন পারবেন না কাজে আপনি শেখা শেখা সব ভুগতেছেন কেন পনেরো আগস্ট পালন করলে আমার কি আসা যায় আমরা পনেরোই আগস্ট পালন সহ একুশ বছর আওয়ামী লীগকে ঠেকা রাখি নাই একুশ বছর আওয়ামী লীগ ক্ষমতার বাইরে রাখছি আমরা তো পনেরোই আগস্ট ব্যান করি নাই আমরা তো পনেরোই আগস্ট অনুষ্ঠানকে বন্ধ করি নাই বঙ্গবন্ধুর মাজার জেরত করা কিন্তু আমরা বন্ধ করি নাই এখন কেন বন্ধ করতে হবে এই দৃষ্ট কোথায় পাইলা বঙ্গবন্ধু বাড়ি ভেঙে ফেলছো বলেই তুই বঙ্গবন্ধুকে বাংলাদেশের মাটি থেকে উচ্ছেদ করে দিবা তার নাম মুছে ফেলবা বাংলাদেশে গাড়ির তিল হইল তিলটাকে উপরে ফেলা যায় না কিন্তু এটাকে তিল রাখেন ক্যান্সার রূপান্তরিত করেন না ক্যান্সার রূপান্তরিত হইলে আমি নিহত হবো আমি তো মারা যাব জাতি মারা যাবে আওয়ামী ক্যান্সার রূপান্তরিত করেন না আওয়ামী লীগকে মতো করে দেখেন বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু জায়গায় রাখেন বাংলাদেশ সবাই শান্তি থাকতে পারবেন না হলে আজকের এই গৃহযুদ্ধ আপনার এক বছর ঠেকায় রাখা হয়েছে শেখ হাসিনা আর যে হোক একটা নাম তার থাকবে যে শেখ হাসিনা এই দেশে গৃহযুদ্ধকে এরাইছে সে পরাজয় মেনে নিয়েছে এরকম বড় বড় শিবহাসালরা বড় বড় সম্রাটরা যুদ্ধক্ষেত্রে থেকে পিছাইয়া চলে আসছে আলা কিন্তু ভিলেন হয় নাই আলটিমেটলি তারা হিরোই ছিল হিরোই হয়েছিল এরকম সিন্ডি আমরা অনেক দেখেছি অনেক দেখেছি কাল শেখ হাসিনা তো পরাজিত পরাজয় মেনে নিয়েছে পরাজয় মেনে নেওয়ার মধ্যে একটা মাহাত্ম্য আছে এটা হিরোইজম আছে সে মেনে নিয়েছে তাহলে সে আবার আসতে পারে কিন্তু সে আসাটা এই বসরে হবে না এত তাড়াতাড়ি না সময় লাগবে এখনই ফিজিক্যালি শেখ হাসিনা আসতে পারবে না তার জন্য পদ দিতে পারবে না সরকার এইজন্য তাই বলছি নিরাপত্তা দিতে বলে তো আমি তাকে বলতাম কাঠগড়া দাঁড়াইতে এসে এবং আমার মনে হয় সেই কাঠগা দাঁড়াইতে আসতে রাজি হইত প্রশ্ন নিরাপত্তা এই মাইনাস বাদ দেন আর বিরাজনীতিকরণ থিউরি বাদ দেন রাজনীতিবিদ হিসেবে আমি খারাপ হইতে পারি রাজনীতিবিদ্যা খারাপ না রাজনীতিবিদরা দেশের ত্রাণ কর্তা জনগণের ত্রাণ কর্তা তারা জনপ্রতিনিধি তারাই জনগণকে নিয়ে কাজ করে জনগণের যত ভালো কিছু হয়েছে সবাই তারাই করেছে এই রাজনীতিবিদে করেছে আর যত মন্দ কাজ করেছেন তত করেছেন এই লোকেরা আমলারা কামলারা পুলিশরা, মিলিটারিরা এরা যত আকাম করেছেন রাজনীতিবিদে কোন আকাম করে নাই রাজনীতি যতটুকু পেরেছে জনগণের ভালো করেছে কল্যাণ করেছে দেশকে স্বাধীন রেখেছে কিন্তু ওই আমলা কামলারা তাদের স্বার্থের জন্য দেশটাকে বিভিন্ন সময়ে রাজনীতিবিদ পরাজিত করার চেষ্টা করেছে হয়তো অনেকের বোকামের জন্য পরাজিত হয়েছে অনেকে হয়তো অনেকের তুষামদিতে চাটুকারিতায় মানে হারিয়ে গেছে কিন্তু শেষ দিনের শেষে কিন্তু রাজনীতিবিদরাই এখন বলতো ডক্টর ইউনুস এমন কিছু করতে পারেন নাই যেটা রাজনীতিবিদ্যা করতে পারত কাজে রাজনীতিবিদদেরকে বিরাজনীকরণ করেন না আর আমি আবারও বলছি যে পনেরোই আগস্টটাকে আবার নতুন করে এই সমস্ত নিষেধাজ্ঞা দিয়ে এটাকে আবার গুরুত্বপূর্ণ করে দিয়ে না আর পনেরোই আগস্টে শেখ হাসিনা অস্তিত্ব বাংলাদেশে সব এলাকায় সব এলাকায় হয়ে যাবে মানুষ জানবে শেখ হাসিনা এটা আপনি ঠেকাইতে পারবেন না এটা ছড়ায় যাবেই পনেরোই আগস্টের সকালবেলায় দেখবেন সব জায়গা জায়গায় শুরু হয়ে গেছে এবং ওই গান আবার বাজানো শুরু করবে বঙ্গবন্ধু মনে নাই বুঝতে পারছেন না এই বঙ্গবন্ধুর সঙ্গে আমরা কিন্তু সংগ্রাম করে আসতেছি আজ থেকে না অনেকদিন ধরে আমরা বঙ্গবন্ধুকে প্রতিপক্ষ বানিয়েছি কিন্তু আমাদের শত্রু বানাই নাই বঙ্গবন্ধুর অনুষ্ঠানীরা আওয়ামী লীগ রহমানকে রাজাকার বানাতে গিয়ে তারা আজকে নিজেরা পরাজিত হয়েছে তারা যদি সে না বানাইতো যদি তারা যদি জিয়াউর রহমানকে সম্মানিত করতো জিয়াউর রহমানকে সম্মান ধরি আজকে বঙ্গবন্ধু সম্মান পাইত কেউ বাংলাদেশে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলার সাহস পাইতো না এটার জন্য কিন্তু আওয়ামী লীগের দায়ী এবং শেখ হাসিনা ব্যক্তিগত ভাবে দায়ী এই দায় উনি এড়াতে পারবেন না কাজে যাই হোক এটা নিয়ে কোনো চিন্তা করার কিছু নাই পনেরোই আগস্টের কে এটা মহরমের মতো হয়ে গেছে সৌদি আরবে মহরম করে না কিন্তু ইরানে মহরম মাতম করে কি করবেন বলেন সৌদি আরবে মহরম করতে পারবেন সৌদি আরবে মহরম করতে পারবেন বলেন কিন্তু ইরানে তো না হয় আল্লাহ রাস্তে ভাই বঙ্গবন্ধু বঙ্গবন্ধুই বঙ্গবন্ধুকে অমূল্যায়ন করার চেষ্টা করেন না এটা ব্যর্থ প্রয়াস হবে বুমেরাং হয়ে যাবে এটা করতে গেলে নিজেদেরই ক্ষতি ডেকে আনবেন ধন্যবাদ